হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল স্নান টান করে রান্নার দিকেই চলে এসেছি, কারণ আজকে হবে একটা special menu. তো স্পেশাল মেনুটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, হ্যাঁ, কোনো স্কিপ করা চলবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। তো আজকে স্পেশাল মেনুটা বানাবে মা, তো আমি ক্যামেরা নিয়ে রেডি। যেহেতু special menu, special menu মানেই আমার ফ্যামিলি সবাইকে দেখাতে হবে, তাই না? আমার মেনুটা হচ্ছে কি হচ্ছে, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো, কেউ বুঝতেই পারবে না যে মাংস খাচ্ছ নাকি সোয়াবিন খাচ্ছ। তো চলো, আমি তো বলেই দিলাম, তো চলো দেখেই নাও যে কিভাবে মাংস হচ্ছে সোয়াবিনটা, মানে হাড় ছাড়া মাংস যাকে বলে। আমরা ছোটবেলা থেকে এটাই তো জেনে এসেছি না, হাড় ছাড়া মাংস কাকে বলে, তো এটাই সোয়াবিন। তো ওটাই আজকে মাংস স্টাইলে রান্না হবে। তো ফার্স্টে দেখো মা গোটা গরম মশলা রেডি করে নিচ্ছে, আর এখানে গোটা গরম মশলা তো দিতেই হবে, যেহেতু মাংসের মতনই রান্না হচ্ছে। তারপর দেখো যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব বাটা রেডি আছে। সব সোয়াবিনটাকে ভালো করে প্রথমে ধুয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তারপর যেমন মাংসতে সব রকম মশলা আমরা দিয়ে থাকি, আদা, রসুন, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সব কিছু মশলাই এই সোয়াবিনে দেওয়া হচ্ছে। এটাই ভালো করে ম্যারিনেট করে রাখা হবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর তোমরাও কিন্তু বাড়িতে এরকম ট্রাই করো, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে মাংস খাচ্ছে নাকি সোয়াবিন খাচ্ছে। তো চলো দেখে নাও, এটা ভালো করে মা এবার মাখবে। এটাকে ম্যারিনেট করে ওই বেশি না, 10-15 মিনিট রাখলেই হবে। তো তারপর দেখো সব মশলা দেওয়ার পরে আস্তে আস্তে নুন, হলুদ, মানে মাংসতে যা যা মশলা উপকরণ দেওয়া হয় তাই দেওয়া হচ্ছে। জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব কিছু দিয়ে এবার ভালো করে মাখবে। আর একটু হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তো দিতেই হবে, যেহেতু কালারটা মানে মাস্ট, তাই না, কালারটা তো দেখাতেই হবে। তো তাই জন্য মা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিল। তারপর দেখো একটু সর্ষের তেল, আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই হবে পুরোটা। আমরা বেশিরভাগ মাংস মানে একটু মশলা মশলা রান্না করলে, মানে মশলা কষিয়ে যেহেতু কোনো রান্না করলে সর্ষের তেল দিয়েই রান্না করা হয়, সাদা তেলটা অন্য কিছুতে রান্না করা হয়। তো তারপর দেখো আলুটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আমরা মাংস করলে এরমভাবেই করি, তাহলে চটপট জলদি মানে মাংসটা রান্না হয়ে যায়। তো দেখো আলু আর সব রকম মশলা এই সোয়াবিনের মধ্যে দিয়ে ভালো করে মা মেখে নিচ্ছে। আর এটা মেখে নেওয়ার পর এ দেখো বললাম না সর্ষের তেল দিয়েই আমরা পুরোটা রান্না করব, তো আমরা সর্ষের তেল দিয়েটাই রান্না করব। তো প্রথমেই কড়াইতে সর্ষের তেল, তেজপাতা আর এই যে গোটা গরম মশলাটা দেখালাম সেটা সবটাই ফোড়ন দিয়ে দিল মা। তো দেখো, আর এই ফোড়নটা দিলে না মাংসের স্বাদটাই খুব মানে গন্ধটাই খুব ভালো বেরোয় আর কি।
তো এটা যেহেতু আমরা সোয়াবিনটা মাংসের মতনই তৈরি করছি, তাই জন্য এটাই মাংসের স্টাইলে দেওয়া হবে। তারপর দেখো যে ম্যারিনেট করে রাখা হয়েছিল সোয়াবিনটা, সেটাই এবার এই ফোড়নে দিয়ে দেওয়া হচ্ছে। তো এইটাই কিন্তু আমাদের স্পেশাল, মানে যেমন তাড়াতাড়ি হবে রান্না সেরকমই টেস্টও হবে রান্না। তো চলো, আমার তো দেখেই জিভে জল চলে আসছে যে কখন তৈরি হবে, মানে ম্যারিনেট করে রেখেছে তো মনে হচ্ছে একদম তৈরি, একদম কালারটা দেখে যেরকম মনে হচ্ছে। তো সেটা নিয়েই মাকে বলছিলাম, মাও বলছিল। তো দেখো মা পুরো রান্নাটা করছে, আর আমার তো খুবই ভালো লাগছে। আর গন্ধ একদম মানে মাংস চিকেন চিকেন গন্ধ চলে এসেছিলো। তো এই দেখো মা ভালো করে এটাকে কষাচ্ছে, যেমন মাংসটাকে কষানো হয় সেরকমভাবেই। তো দেখো তোমরা কি কিছু বুঝতে পারছো? তো মা বলছে যে কেউ বুঝতেই পারবে না যে এটা মাংস খাচ্ছে না কে কি খাচ্ছে আজকে, তাই জন্য। তো দেখো ভালো করে কষানো হচ্ছে। তারপরে মানে সামান্য পরিমাণ তোমরা যদি ঝোল খেতে চাও তো একটু বেশি জল দেবে, যদি কষা কষা খেতে চাও তো অল্প জল দেবে, তো যদি মাঝারি ঝোল খেতে চাও তো মাঝারি জল দেবে। তো আমরা কিন্তু মাঝারি জলটাই দিয়েছিলাম, বেশি কষায়ও নি আবার বেশি ঝোল ঝোলও রাখিনি। তো তাই জন্য দেখো আমরা কষানোর পরে একটু জলও দিয়ে দেবো। তো দেখো পুরো তেলটা ছেড়ে যাচ্ছে কষাতে কষাতে। আর এবার দেখো আমার মা কিন্তু সোয়াচিলটাও ভালো রান্না করে। আমি সোয়াবিনের আরও একটা রেসিপি দেব পরে, তো তোমরা কিন্তু আমার ভিডিওগুলো পুরোটা দেখো, হ্যাঁ, রেসিপিগুলো, আর আমার পুরো ভিডিওগুলো আমার দেখো, আমার পাশে থেকো। তো তারপর দেখো এই যে পরিমাণ মতো মা এবার জলটা দিয়ে দেবে। যেহেতু রান্নাটা খুবই সিম্পল আর খুবই তাড়াতাড়ি তোমাদেরকে দেখানোর চেষ্টাটা করেছি, আর পুরোটা দেখিয়েছি কিন্তু আমি কিন্তু একটু স্কিপ করিনি, তোমরাও কিন্তু স্কিপ করো না, মিস করে যাবে, যেহেতু রান্নাটাও এতটাই শর্ট। তো তারপর দেখো একটু জলও দিয়ে দেওয়া হলো। তো এইবার ঢাকা দিয়ে ঢাকাটা তুললেই রেডি একদম আমাদের মানে হাড় ছাড়া মাংস ঝোল। তো তারপর দেখো মা একটু চিনি দিয়ে দিল, কারণ আমরা রান্নাতে সামান্য পরিমাণে একটু মিষ্টি ফ্লেভার করি। তো যাই হোক একটু চিনি দিয়ে দিল। তারপর দেখো এই যে মা নাড়িয়ে নিয়ে এবার বাটিতে তুলে ফেলবে। তো সত্যি বলছি এটা কিন্তু অনেকেই বুঝতে পারেনি যে এটা মাংস খাচ্ছে না সোয়াবিন খাচ্ছে, তো তোমাদের বাড়ির লোকও কিন্তু বুঝতে পারবে না। দেখো এরকম গরম গরম পুরো মাংসের ঝোল লাগছে না। তো তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো, কমেন্ট করো, জানিও কেমন হয়েছে, আর আমার পাশেও থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও চাও তো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো এরকম করে ভিডিও দেওয়া তোমাদেরকে। টাটা।